আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো এই ভিডিওতে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব ভূমি মন্ত্রণালয়তে চাকরির আবেদনটি কিভাবে সাবমিট করতে হবে, বিস্তারিত প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম ভূমি মন্ত্রণালয়তে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেখানে সার্ভেয়ার একটি মাত্র পদে টোটাল দুইশত আটত্রিশ জন লোককে নিয়োগ দেবে। এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই সার্কুলারটি বিস্তারিত বিষয় নিয়ে আমি ভিডিও আকারে আপনাদেরকে দেখিয়েছিলাম। সো এই ভিডিওতে এই সার্কুলারটি সম্পর্কে আমরা দেখব না, আমরা এখন দেখে নিব এই সার্কুলারটির ক্ষেত্রে আমরা আবেদন কিভাবে সাবমিট করতে পারবো, অনলাইনের মাধ্যমে কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে, এই প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ভূমি মন্ত্রণালয়ে চাকরির জন্য আবেদন করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই প্রথমত আবেদনটি সাবমিট করার জন্য এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য চাইলে আপনি গুগলে টাইপ করতে পারেন মিনল্যান্ড dot editor dot com dot B D বা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সো এই পেজটিতে আসার পরে দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু অপশন এখানে পেয়ে যাব, যেমন home page, download applications copy, payment status, recovery user এবং অ্যাডমিট কার্ড। পরীক্ষার জন্য যদি অ্যাডমিট কার্ড সাবমিট করে থাকে বা পাবলিশ করে থাকে, আপনি চাইলে এখান থেকে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন এবং আপনার ইউজার আইডি বা পাসওয়ার্ড যদি ভুলে যান সেক্ষেত্রে আপনি এখান থেকে রিকভারি করতে পারবেন। পাশাপাশি আবেদনটি সাবমিট করার পরে আপনার পেমেন্টটি কমপ্লিট হয়েছে কিনা এখান থেকে পেমেন্ট স্ট্যাটাসটাও আপনি কমপ্লিট করতে পারবেন। পাশাপাশি ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি এখান থেকে ডাউনলোড করতে পারবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। পাশাপাশি একবারে হোমে চলে আসলে এখানে উল্লেখ করা রয়েছে application form, click here to apply online. আপনারা যারা আবেদনটি সাবমিট করতে চান তারা এখানে ক্লিক করতে হবে, click here to apply online. এখানে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যে পদটি রয়েছে সার্ভেয়ার আপনার সামনে শো হয়ে যাবে। সো এখানে ক্লিক করে আমাদেরকে নেক্সটে করতে হবে। নেক্সটে দেওয়ার পরে আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন অল জবস ওয়েবসাইটের তাহলে ইয়েস দিবেন এবং না হয়ে থাকলে নো দিয়ে তারপরে নেক্সটে দিবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আবেদন ফর্মটি ওপেন হয়ে গেছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করতে হবে। এবং এখানে আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে কিন্তু আমাদের আবেদনটি সম্পূর্ণরূপে সাবমিট করা হয়ে যাবে। আপনারা যদি আবেদনটি সাবমিট করতে না পারেন বা পেমেন্টটি কমপ্লিট করতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব স্ক্রিনে বা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনি চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে আপনাদের মূল্যবান আবেদনটি আমাদের মাধ্যমে সাবমিট করতে পারবেন। সেটাই ছিল ভূমি মন্ত্রণালয়ে আবেদনের যে পদ্ধতিটি রয়েছে এটা শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।